আপনি কি কখনো ভেবে দেখেছেন আমাদের পৃথিবীর গহীনে এমন কিছু প্রাণী লুকিয়ে আছে যাদের ক্ষমতা এতটাই অদ্ভুত যে বিজ্ঞানীরাও আজ পর্যন্ত তাদের রহস্য পুরোপুরি উন্মোচন করতে পারেনি? এমন প্রাণী যাদের কেউ কখনো মরে না, কেউ আবার মুহূর্তে নিজের রং পাল্টে ফেলে, আবার কেউ নিজের হারানো অঙ্গ পুনরায় জন্ম দিতে পারে। মনে হচ্ছে গল্পের মতো, কিন্তু এইসব বাস্তবে আছে। আজ আপনাদের জানাবো ৫টি এমন প্রাণীর কথা যাদের ক্ষমতা শুনলে আপনি বিশ্বাসই করতে পারবেন না। নাম্বার ১, অ্যাক্সোলটল বা সহজ করে বলতে গেলে পুনর্জন্মের মাস্টার। কল্পনা করুন কোনো এক দুর্ঘটনায় আপনার হাত কাটা গেল, কিন্তু কিছুদিনের মধ্যেই তা আবার নতুন করে গজিয়ে উঠল। অসম্ভব শোনালেও অ্যাক্সোলটল ঠিক এটাই করতে পারে। এটি শুধু হাত পা নয়, এমনকি হার্ট বা ব্রেনের কিছু অংশ পুনরায় পরিবর্তন করতে পারে। বিজ্ঞানীরা মনে করছেন যদি এই রহস্য উন্মোচন করা যায় তাহলে হয়তো একদিন মানুষের শরীরেও এই ক্ষমতা আনা সম্ভব হবে। Number ২, mimic octopus. আপনার সামনে যদি মুহূর্তের মধ্যে একজন মানুষ অন্য কারোর রূপ ধারণ করতে পারে তাহলে কেমন লাগবে? ভয় লাগবে, অথবা ভাবতে পারেন কিভাবে সম্ভব। ঠিক তেমনই এই মিমিক অক্টোপাস তার চারপাশের পরিবেশ ও শিকারীদের ফাঁকি দিতে মুহূর্তের মধ্যেই নিজের রূপ পাল্টে ফেলে। কখনো এটি ভয়ঙ্কর সামুদ্রিক সাপের মতো হয়, কখনো বিষাক্ত মাছ, আবার কখনো বালির মধ্যে নিজেকে লুকিয়ে ফেলতে পারে। এমনভাবে লুকায় মনে হয় অন্য কিছু সেখানে ছিলই না কখনো। বিজ্ঞানীরা এখনও বুঝতে পারেননি কিভাবে এটি এত নিখুঁতভাবে নিজের রূপ পাল্টাতে পারে। অবিশ্বাস্য হলেও এটি কিন্তু এখনও আমাদের পৃথিবীতে আছে। নাম্বার ৩, অমর জেলিফিশ। জীবনে একবার হলেও কি আপনার মনে হয়নি যদি আপনি কখনো না মরতেন, যদি বারবার যৌবনে ফিরে যেতে পারতেন? এই জেলিফিশ কিন্তু সত্যি সেটাই পারে। এর গোপন শক্তি হলো এটি মৃত্যুর পরেও আবার নিজের কোষগুলো তরুণ অবস্থায় নিয়ে যেতে পারে। অর্থাৎ এটি এক প্রকার চিরজীব। যদি বিজ্ঞানীরা এর ক্ষমতা মানুষের শরীরে আনতে পারতেন তাহলে কি আমরা সত্যিই অমর হয়ে যেতে পারতাম? আপনার কি মতামত কমেন্ট করে জানান। নাম্বার ৪, টার্কিগ্রেড। এটি এমন একটি প্রাণী যা আগুনে বাঁচতে পারে, বরফের মধ্যেও চলতে পারে, এমনকি মহাকাশেও টিকে থাকতে পারে। টার্কিগ্রেড নামের এই ক্ষুদ্র প্রাণীটিকে বিজ্ঞানীরা মহাকাশে পাঠিয়েছেন এবং অবিশ্বাস্যভাবে এটি ফিরে এসেছে সম্পূর্ণ সুস্থ অবস্থায়। এটি প্রায় কল্পনার বাহিরে। বিজ্ঞানীরা এখনও গবেষণা করছেন কিভাবে এটি এত প্রতিকূল পরিবেশেও বেঁচে থাকতে পারে। নাম্বার ৫, গ্লাস ফ্রগ বা স্বচ্ছ শরীরের ব্যাঙ। কল্পনা করুন যদি আপনার শরীর এতটাই স্বচ্ছ হতো যে আপনার হৃৎপিণ্ড স্পষ্ট দেখা যেত। গ্লাস ফ্রগের শরীর এতটাই স্বচ্ছ যে তার অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায়। এটি এতটাই লুকিয়ে থাকতে পারে যে শিকারীরা সহজে খুঁজে পায় না। এই ব্যাঙের গোপন শক্তি কি শুধুই লুকিয়ে থাকার কৌশল, নাকি এর শরীরের স্বচ্ছতার পেছনে আরও গভীর রহস্য লুকিয়ে আছে? এই প্রাণীগুলো শুধু আমাদের অবাকই করে না, বরং বিজ্ঞানের নতুন দিগন্ত খুলে দেয়। আপনি যদি সুযোগ পেতেন তাহলে কোন প্রাণীর ক্ষমতা আপনার চাইতো? অমর হওয়ার ক্ষমতা, নাকি নিজের শরীর পুনর্জন্মের ক্ষমতা, নাকি টার্ডিগ্রেডের মতো যে কোনো পরিবেশে বেঁচে থাকার শক্তি? কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক করুন, আর এমন রহস্যময় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।